নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে শুক্রবার দিন কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারা যায়। প্রথমেই বলে রাখি, শুক্রবার দিনেও কিন্তু আপনারা মার্কেটের মধ্যে একটা নয়েজ দেখবেন, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হতে পারে। সেক্ষেত্রে কোথায় কোথায় লেভেলগুলো আটকাতে পারে সেটা কিন্তু জেনে নেওয়া দরকার। ফার্স্ট শুরু করছি ঠিক এই জোনটার দিকে, যদি ভালো করে দেখেন ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত এটা হচ্ছে একটা জোন হিসাবে বাজারের মধ্যে কাজ করবে কিন্তু, যেটা হচ্ছে 22,700 থেকে তলার দিকে হচ্ছে 22,676। এইটা হচ্ছে কিন্তু একটা জোন হিসাবে বাজারের মধ্যে কাজ করবে। হতেই পারে যে গ্যাপ ডাউনে খুললো, খোলার পর এই লেভেলটা যদি ব্রেক না করে তাহলে সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু আবার শুট করবে এবং বাজারের মধ্যে নয়েজ দেখতে পাবেন, এই রকম টাইপেরই কিন্তু মুভ হবে। এখানে কিন্তু যারা অপশন বায়ার আছেন তার উপরের দিকে যদি মুভ করে, এই লেভেলটা যদি না ব্রেক করে তাহলে কিন্তু মোমেন্টাম পাবেন না, এই রকম নয়েজ দেখতে পাবেন। আর এখানে কিন্তু অপশন বাইং করে খুব একটা বেশি প্রফিট করতে পারবেন না। হতেই পারে যে যারা স্ক্যাল্পিং ট্রেড করেন তারা কিন্তু একবার হয়তো ধরলেন 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিটের মধ্যে 5-7 পয়েন্ট, 8 পয়েন্ট, 10 পয়েন্ট, যতটাই পয়েন্ট পাওয়া গেল সেটা কিন্তু ক্যাপচার করতে পারেন। কিন্তু যারা বিগিনার্স আছেন তারা কিন্তু এইসব লেভেল থেকে যখন বাউন্স ব্যাক করবে তখন কিন্তু ট্রেড করতে যাবেন না। যদি দেখা যায় যে এই লেভেলটা যেটা হাই দেখতে পাচ্ছেন, লাইভ হাই, যেটা হচ্ছে 22,775, এই জায়গাটা, এটা যদি ব্রেক করে চলে সেক্ষেত্রে মোমেন্টাম যতক্ষণ থাকবে বাজারের মধ্যে ততক্ষণই কিন্তু ক্যাচ করতে হবে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে কিন্তু একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। ফাইনালি যদি দেখেন যে বাজার খুলেছে হচ্ছে গ্যাপ আপ বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে কিছুটা গেছে, আর দেখতে পাচ্ছেন যে ঠিক এই যে সুইং হাইটা আছে এটা টপকাচ্ছে না, মানে টপকে উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রে এইসব জায়গায় রিভার্সাল পেলে আপনারা মর্নিং এই কিন্তু একটা সুন্দর সেটা পেতে পারেন, কারণ মর্নিং এর দিকে মোমেন্টামটা ভালো থাকে। যেমন দেখতেই পেয়েছেন ঠিক এই দিন কিন্তু বাজারে কি হয়েছে, তলার দিকে পড়েছে গ্যাপ আপে খোলার পর, তারপর কিন্তু স্ট্রেট মুভ দিয়েছে। সেই রকমই যদি দেখা যায় যে এই রকম গ্যাপ আপে খুললো আর এই লেভেলটাকে ব্রেক করলো না, যেটা হচ্ছে 22,775, তাহলে কিন্তু একটা মোমেন্টাম ট্রেডিং এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 22,700 থেকে 680 এই জায়গাটার কাছাকাছি কিন্তু স্ট্রেট ফল পেতে পারেন। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে এলো, এসে বাউন্স ব্যাক করছে এবং রিভার্সাল পেয়েছেন, সেখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেডই কিন্তু করতে হবে। ফাইনালি মনে রাখবেন যে 22,680 এই লেভেলটা ব্রেক করে যদি সাস্টেন করে তাহলে কিন্তু এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এটাকেও ফিল হতে দেখবেন এবং তলার দিকে এত দূর পর্যন্ত টার্গেট আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে 22,600 থেকে 618-20 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতে আর রাখছি না বন্ধুরা টার্গেট, কারণ একটাই যে এর তলাতে হয়তো বাজার যাবে না, আর যদি যেতেও হয় তাহলে সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে আর বাজার কিরকম প্যাটার্ন ওয়াইজ পড়ছে, তবেই ট্রেড হবে। আদারওয়াইজ কি হবে, এইসব জায়গা থেকেও কিন্তু রিভার্সাল আপনারা পেতে পারেন।
মনে রাখবেন যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে 22,680 মর্নিংয়েই ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু মোমেন্টামের সঙ্গে ট্রেড পাবেন 22,600, 618, 20 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু 22,680 এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে রিভার্সাল প্লে করতে পারেন। যদি মর্নিংয়েই এটা ঘটে তাহলে কিন্তু একটা মোমেন্টাম পাওয়ার চান্স আছে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে গেছে কিন্তু 22,775 এই লেভেলটাকে ব্রেক করতে পারেনি একদম মর্নিংয়েই, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর শর্ট করতে পারেন। মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারেন। এর তলাতে আশা করি শুক্রবার দিন যাবে না, আর এর তলাতে গেলে কিছুটা মোমেন্টাম আপনারা পেতে পারেন। মনে রাখবেন সোমবার দিনই যাক মঙ্গলবার দিনই যাক, যদি দেখা যায় যে 22,600, 618, 20 এই লেভেলটার তলায় কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে আপনারা 22,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড দেখতে পাবেন। তার আগে পর্যন্ত কিন্তু নয়। এখন বাজারে ক্লোজিং আছে কোথায়? আছে হচ্ছে 22,735 এই জায়গাটার কাছাকাছি। তার মানে এখানে গিয়ে কি হতে পারে, এখান থেকে দুটোই পসিবিলিটি, একটা হচ্ছে গ্যাপ আপ বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়া, বা গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসা। যদি ফ্ল্যাট খুলে তলার দিকে আসে এই জোনটার কাছাকাছি গিয়ে আটকাবে, এখান থেকে রিভার্সাল পাবেন। যদি মর্নিংয়েই ঘটে যায় তাহলে কিন্তু একটা মোমেন্টাম পাবেন, আর যদি বেলার দিকে ঘটে তাহলে কিন্তু আপনারা এরকম নয়েজ দেখতে পাবেন। আর যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে এখান থেকে তলার দিকে পড়ছে, তাহলে মর্নিংয়ে যদি ঘটে তাহলে এখান থেকে কিন্তু আপনারা সুন্দর একটা মোমেন্টাম পাবেন। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে কিছুটা উপরে গেছে, তারপর আস্তে আস্তে করে তলায় নামছে, তখন কিন্তু আপনারা নয়েজই দেখবেন, আলটিমেট কিন্তু ট্রেড করা যাবে না। কারণ বুঝতে হবে অপশন বায়ারদের জন্য লাগে হচ্ছে মোমেন্টাম, আর অপশন সেলারদের জন্য লাগে শুধুমাত্র ডাইরেকশন। ডাইরেকশন ঠিক থাকলে সেটা হচ্ছে আপনি অপশন যারা সেলার তারা কিন্তু প্রফিট কামাতে পারবেন। অপশন বায়ারদের জন্য লাগবে মোমেন্টাম, যেখানে গিয়ে আপনি এন্ট্রি নিচ্ছেন সেখান থেকে যত ফাস্ট দৌড়বে মার্কেট তখনই কিন্তু অপশন বায়ারদের প্রফিট হয়। সেটা কিন্তু রোজ দিন ঘটে না, বা তার জন্য কিছু কিছু জিনিস দেখতে হয় যেটা টেকনিক্যাল জানা ছাড়া সম্ভব নয়, বা রেঞ্জ বাউন্ড মার্কেটেও কিভাবে ট্রেড বার করে নিতে হয় অপশন বাইং, সেটা কিন্তু টেকনিক্যাল যদি না জানেন তাহলে কিন্তু সম্ভব নয়। সুতরাং মনে রাখবেন যে কথাগুলো বললাম সেগুলোই কিন্তু আলটিমেট বাজারের মধ্যে হতে চলেছে শুক্রবার দিন। এবার আসি ব্যাঙ্ক নিফটির কথা। ব্যাঙ্ক নিফটিতে দেখতে পাচ্ছেন যে বন্ধ করেছে হচ্ছে 48,910-12 এই জায়গাটায়, উপরের দিকে সুইং হাই আছে 49,050, দেখতেই পেয়েছেন। আগের দিন আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম, উপরের দিকে কিন্তু 49,050, 100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার যেতে পারে। সেক্ষেত্রে মোমেন্টামটাকেই কিন্তু ক্যাচ করতে হবে, সেটাই কিন্তু ঘটেছিল আগের দিন। আগের দিন কিন্তু বাজারের মধ্যে খুবই নয়েজ ছিল, তা সত্ত্বেও বলবো এখানে কিন্তু স্ক্যাল্পিং যারা ট্রেড করেন তারা কিন্তু ছোটখাটো প্রফিট বানাতে পেরেছেন। কারণ কি? কারণ হচ্ছে টেকনিক্যালি কিছু কিছু জায়গায় মুভ হয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু বাজারের মধ্যে প্রফিট বানানো সম্ভব হয়েছে, কিন্তু যারা একটু লং দেখেন তারা কিন্তু প্রফিট বানাতে পারেননি। যেমন ঠিক এই জায়গাটার যদি কথা বলেন, এখানে বাজার উপর থেকে তলার দিকে পড়লো, আবার দেখছেন উপর দিকে গেল, এখানে কোনো ট্রেড বেরোয়নি। ফাইনালি ট্রেড বেরিয়েছে কোথায়? ঠিক এই জায়গাটার পর।
এখান থেকে যারা স্ক্যাল্পিং এ ঢুকেছেন তারাই পেয়েছেন। ফাইনালে আবার যখন তলায় এসছে, এইখানে যা অপশনের প্রাইস ছিল এইখানে কিন্তু অপশনের প্রাইসটা এর থেকেও তলায় ছিল। সুতরাং এইখানে আপনাকে বুঝতে হবে যে বাজারের মধ্যে যখন নয়েজ থাকবে, ডাইরেকশন ঠিক হলেও কিন্তু অপশন বায়াররা কিন্তু প্রফিট করতে পারবে না, সেই জন্য মোমেন্টামটাকে ক্যাচ করার চেষ্টা করবেন। এবার যদি দেখেন হাই করেছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 49,056, এর উপরে চললে বাজারের মধ্যে লাইভ হাই হতেই থাকবে এবং মোমেন্টামটাকে ক্যাচ করেই কিন্তু আপনাকে ট্রেড করতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। আবার যদি তলার দিকে দেখেন ঠিক এই লেভেলটাকে ব্রেক করে চলছে ফ্ল্যাট খোলার পর, তাহলেও কিন্তু এখান থেকে শর্ট করতে পারেন। কিন্তু কখন করবেন? যদি দেখেন যে ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, গিয়ে দেখছেন যে 49,050-56 এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে তলার দিকে শর্ট করবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কিন্তু 49,050-56 এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও কিন্তু শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট হিসাবে আপনারা ঠিক এই জোনটাকে খেয়াল রাখতে পারেন, ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা, যেটা হচ্ছে 48,863 থেকে তলার দিকে হচ্ছে 48,811-10 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখান থেকে এসে আবার বাউন্স ব্যাক হতে পারে। আর এই লেভেলটাকে যদি মর্নিং এই গ্যাপ ডাউনের সঙ্গে ভেঙে দেয় বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসে কিছুটা উপর দিকে বাউন্স ব্যাক করে তারপর আবার যদি লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে 48,800, এই লেভেলটার কাছাকাছি যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকেই, তাহলে কিন্তু একটা সেল পাবেন এবং টার্গেট হিসাবে আপনারা দেখতে পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 48,672, এর তলাতে যে সুইং লোটা আছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 48,573, এর তলাতে আর টার্গেট রাখছি না, কারণ হচ্ছে একটাই যে এখান থেকে যদি ব্রেক করতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন এখান থেকে তলার দিকে বাজার যাবে কিনা, বা এই লেভেলটা ব্রেক করার সময় দেখতে হবে বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে আর সেই অনুযায়ী প্লে হচ্ছে কিনা। যদি এখান থেকে রিভার্সাল পাওয়া যায় তো রিভার্সালও কিন্তু প্লে হতে পারে, সেখানে কিন্তু নয়েজ দেখবেন। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটা কমপ্লিট করেছে, করার পর সেকেন্ড হাফের শুরুতেই এখান থেকে রিভার্সাল পেয়েছেন, তো কিছুটা মোমেন্টাম পাবেন হয়তো, কিন্তু খুব বেশি পাবেন না, এখানে নয়েজ কিন্তু চলে আসবে। সুতরাং ওভারঅল যদি দেখেন ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, একটু বড় মুভ হতে পারে কিন্তু নয়েজ বাজারের মধ্যে থাকবেই। আর এই লেভেলটাকে ব্রেক করে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলে যায় বা এই লেভেলটার কাছাকাছি এসে একটা পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 48,672 থেকে 48,573 এই লেভেলটার মধ্যে বা এই জোনটার মধ্যে টার্গেট হিসাবে বাজারকে দেখতে পারেন। এর তলাতে বাজার আসতেই পারে, সেক্ষেত্রে আপনাকে ফ্রেশ price action দেখে তবেই ডিসাইড করতে হবে যে এখান থেকে সেল করলে কতটা তলায় আসতে পারে। আদারওয়াইজ এসব জায়গা থেকে আপনি আবার কিন্তু রিভার্সাল ট্রেড পেতে পারেন, সেখানেও কিন্তু নয়েজ থাকবে। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ট্রাই করতে যাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।